আমি একটি কিছু পাঠ্যপুস্তক আমি পঠন করি, শুভলাভ করব ক্রমান্বয়ে। এখন স্বাগতানন্দজির স্কুল জীবন সম্বন্ধে, আদর্শ ছাত্র জীবন সম্বন্ধে কিছু পঠন যে করি, তার গতকালের বাকি বইয়ের কিছু অংশ আবার পাঠ করছি। শুভদাহ ক্রমান্বয়ে আমি পাঠ করে শোনাব থিয়েটার আকারে। স্কুল জীবনে শিক্ষালাভের ও জীবন গঠনের সবচেয়ে ভালো সময়। এই সময়ে অর্জিত শিক্ষাই প্রধানত ভবিষ্যতের পথে আলো দেখায়। স্কুল জীবনকে চারটি পর্যায়ে ভাগ করা যায়। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, সপ্তম ও অষ্টম শ্রেণী, নবম ও দশম শ্রেণী, একাদশ ও দ্বাদশ শ্রেণী। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত জীবন গঠনের ক্ষেত্রে যে সময়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সময়ে ছাত্রছাত্রীদের মানসিক গঠন নরম থাকে, সেই জন্য এই সময়ে মনের গঠন সহজে পরিবর্তন করা যায়, ভালো শিক্ষাগুলো দেওয়া সহজ হয়। শ্রী রামকৃষ্ণের একজন পার্ষদ স্বামী অভেদানন্দজি বলেছেন, ছেলে মেয়েদিগকে মূল্যবোধের শিক্ষা বারো বছরের মধ্যেই দেওয়ার চেষ্টা করা উচিত। এরপর মূল্যবোধের শিক্ষাগুলি গ্রহণ করা শক্ত হয়। সাধারণত ছাত্রছাত্রীরা বারো বছর বয়সে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। এ সময় পড়াশোনা ও চরিত্র গঠন দুটির উপরই সমান গুরুত্ব দেওয়া দরকার। একাগ্রতা বাড়ানোর জন্য নিয়মিত মনোসংযম অভ্যাস করা ভালো। মন যদি শান্ত থাকে তাহলে যে কোনো সময় চেষ্টা করলেই পড়াশোনার উন্নতি করা যায়, কিন্তু মন যদি বিক্ষিপ্ত হয়ে যায় তাহলে পড়াশোনায় ভালো ফল করা খুবই শক্ত হয়। স্বামীজি বলেছেন, আমার মতে মনের একাগ্রতা সাধনাই শিক্ষার প্রাণ, শুধু তথ্য সংগ্রহ করা নয়। আবার যদি আমাকে নতুন করে শিক্ষা লাভ করতে হতো এবং নিজের ইচ্ছা মতো আমি তা করতে পারতাম, তাহলে আমি শিক্ষণীয় বিষয় নিয়ে মোটেই ব্যথা মাথা ব্যথা করতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমা ক্ষমতাকে প্রমাণ ক্রমে বাড়িয়ে তুলতাম। তারপরে ওইভাবে গঠিত নিখুঁত যন্ত্র যন্ত্রসভায় খুশি মতো তথ্য সংগ্রহ করতে পারতাম।
মনকে একাগ্র নিবৃত্ত করবার শিক্ষা শিশুদের একাঙ্গই একসঙ্গে দেওয়া উচিত। বিভিন্ন মানুষ মনে বিভিন্ন একাগ্রতা নিয়ে জন্মগ্রহণ করে। মনোসংযম অভ্যাস করলে একাগ্রতা ধীরে ধীরে বাড়ে। শৈশব থেকে অভ্যাস করলে এটি অনেক সহজসাধ্য হয়। মন শান্ত হলে পাঠ্য বিষয় অপেক্ষাকৃত দ্রুত আয়ত্তে আসে। বেশিক্ষণ পড়াশোনা করার সামর্থ্য বাড়ে। মন একাগ্র না হলে এক নাগাড়ে বেশিক্ষণ পড়াশোনা করা যায় না। মন সেরকম একাগ্র একাগ্র না হলেও এ সময় কারো কারো তেমন অসুবিধা হয় না, কারণ পড়াশোনার চাপ কম কম থাকে। কিন্তু এরপর ক্রমশ পড়াশোনার চাপ বাড়তে থাকে, তখন মন একাগ্র না হলে অসুবিধা হয়। মনোসংযম অভ্যাস করলে মানুষ মনুষ্যত্বের ভালো গুণা গুণগুলো যেমন সততা, নিঃস্বার্থপরতা ইত্যাদি বৃদ্ধি পেতে থাকে। স্বামীজি বলেছেন, আমার জগতে সর্বত্র দেখতে পাই সকলেই শিক্ষা দিচ্ছে সৎ হও, ভালো হও। বোধহয় জগতে কোনো দেশে এমন বালক জন্মায় নাই যাকে বলা হয় নাই মিথ্যা কহিও না, চুরি করিও না ইত্যাদি। কিন্তু কেউ তাকে এ সকল অসৎ কর্ম হতে নিবৃত্ত হওয়ার উপায় শিক্ষা দেয় না। শুধু কথায় হয় না কেন সে চোর হবে না। আমরা তো চৌর্যকর্ম হতে নিবৃত্ত হওয়ার উপায় শিক্ষা দিইনি, কেবল বলি চুরি করিও না। মনোসংযত করা উপায় শিক্ষা দিলেই তাকে যথার্থ সাহায্য করা হয়। বিভিন্ন মানুষ বিভিন্ন সংস্কার নিয়ে জন্মগ্রহণ করে, মনের প্রবণতা বিভিন্ন মানুষের বিভিন্ন হয়। কার কীরকম সংস্কার অর্থাৎ মনের প্রকৃতি বা প্রবণতা তা সাধারণত বারো তেরো বছর বয়সের পূর্বে বোঝা যায় না। এই প্রসঙ্গে একটি গল্পের উল্লেখ করা হলে সম্ভবত গল্পটি সত্য। কোনো এক দেশে এক রাজা একজন চিত্রকরকে বলেন, এমন একজনের ছবি আঁকতে হবে যার মুখের মধ্যে মানবীয় সমস্ত ভালো গুণের প্রকাশ হচ্ছে। তখন সেই চিত্রকার অনেক অনুসন্ধানের পর একটি শিশুর ছবি আঁকলেন। এর তিরিশ বছর পরে সেই রাজা উক্ত চিত্রকরকে বললেন, এমন একজনের ছবি আঁকতে হবে যার মুখের মধ্যে সমস্ত মন্দ গুণে প্রকাশ হচ্ছে। তখন সেই চিত্রকর জেলখানায় গিয়ে বিভিন্ন কয়েদি কক্ষে কয়েদিদের দেখতে গেলেন। তার মধ্যে একজন নির্বাচন করে তার ছবি আঁকতে শুরু করলেন। ছবি আঁকার সময় উক্ত কয়েদি চিত্রকরকে বললেন, প্রায় তিরিশ বছর আগে আমি যখন ছোট ছিলাম তখন একজন চিত্রকর আমার ছবি এঁকেছিল। সাধারণত ছেলে মেয়েদের বয়ঃসন্ধিকালে শুরু হয় তেরো চোদ্দ বছর বয়সে বয়স।
সন্ধিকাল শুরু হলে সাধারণত মনের পরিবর্তন শুরু হয়। এই সময় সাধারণত ভাব প্রবণতা, সেন্টিমেন্টাল ফিলিংস বাড়ে, অল্পেই মনে আঘাত পায়, সহ্য শক্তি কমে যায়, গুরুজনদের এড়িয়ে চলার প্রবণতা জন্মায়, বন্ধুপ্রীতি বাড়ে, মনের বিক্ষেপ বাড়ে, জিনিসপত্রের চাহিদা বাড়ে, মন বহির্মুখী হয়, মনে অনুচিত চিন্তা আসে। উক্ত পরিবর্তনগুলো বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন রকমের হয়। একজনের সব পরিবর্তনগুলো নাও হতে পারে, কারো কারো মধ্যে উক্ত পরিবর্তনগুলো খুবই কম পরিলক্ষিত হয়। ছোটোবেলা থেকে মনোসংযম অভ্যাস করলে বয়ঃসন্ধিকালের উক্ত পরিবর্তনগুলো সাধারণত কম হয়। বয়ঃসন্ধিকাল মনের অবচেতন স্তরের কিছু মন্দ সংস্কার চেতন স্তরে আসে। ছোটোবেলা থেকে মনোসংযম অভ্যাস করলে ওই মন্দ সংস্কারগুলো ধীরে ধীরে কমতে থাকে। বয়ঃসন্ধিকালে মনোসংযম অভ্যাস করা বেশ শক্ত হয়। ভালো উপদেশগুলো সাধারণত ওই সময় গ্রহণ করা শক্ত হয়। নিম্নোক্ত উপায়ে ছোট ছোট ছেলেমেয়েরা মনোসংযম অভ্যাস করতে পারে। এক, প্রথম কিছুদিন সকাল ও সন্ধ্যায় পছন্দ অনুসারে কোনো দেবতার দেব দেবী অবতারের ফটোর দিকে তাকিয়ে কয়েক মিনিট বসতে হয়। দুই, এরপর কিছুদিন প্রথমে ফটোর সামনে কয়েক মিনিট শান্ত হয়ে বসতে হয়। পরে কিছুক্ষণ ওই দেবতার মন্ত্র দীক্ষার পূর্ব পর্যন্ত নাম মনে মনে বারবার উচ্চারণ করতে হয়। এটি হলো জপ। ওটা অভ্যাস হলে কিছুক্ষণ শান্ত হয়ে বসার পর কয়েক মিনিট জপ করে দেবতার ফটোতে মনোনিবেশ করতে হয় বা এক মনে তাকে চিন্তা করতে হয়, চোখ খুলে বা বন্ধ করে। মন্ত্র দীক্ষার পর গুরুর নির্দেশ অনুসারে জপ ধ্যান করতে হয়। প্রথম দিকে পাঁচ ছ মিনিট অভ্যাস করাই ভালো, পরে ইচ্ছা অনুসারে ধীরে ধীরে সময় বাড়ানো যায়। সাবধানতা আছে। এক নম্বর, অত্যন্ত জোর করে মনোসংযম না করাই ভালো। দুই, প্রথম দিকে বেশিক্ষণ অভ্যাস করা ঠিক না। অবসর সময় বিশেষত পরীক্ষার পর ছুটির দিন যখন ক্লাসে পড়ার চাপ কম থাকে তখন মহাপুরুষদের ও মনীষীদের ছোটো ছোটো জীবনী পড়া ভালো, তাতে তাদের জীবনের কিছু ছাপ মনের মধ্যে পড়ে। শেষ করলাম। অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা আমার রইল।